আসসালামু আলাইকুম। আজকে এনে একটা প্রতিযোগিতা হইতাছে, তিনটা ম্যাচ হইব, ছোট ছোট বাচ্চাগো প্রতিযোগিতা। মানে ওরা এই জায়গায় রশি টানাটানি খেলবো। দুইটা দল হইছে, তিনটা ম্যাচ হইব, দুইটা এই কোয়ার্টার ফাইনাল, একটা ফাইনাল, দুইটা ম্যাচ হইব। দুইটা ম্যাচে যে জিতবো, ফাইনালে যে জিতবো হ্যারে 5000 টাকা দেওয়া হইব, আর সেকেন্ড যে হইব হ্যারে 2000 টাকা দেওয়া হইব। তো দেখতে থাকেন, মজা পাইবেন। তাহলে দল ভাগ হয়েছে, ইয়ামিন আর খেলবো হলো গিয়া তানবীর, আর হলো গিয়া আব্দুর রহমান, আব্দুর রহমান আর খেলবো হলো গিয়ে খাদিজা। আপনার প্লেয়ারগুলোর একটু দেখান। এই যে প্লেয়ার, ওর নাম ইয়ামিন, ওর নাম খাদিজা, ওর নাম আব্দুর রহমান, ওর নাম তানবীর। এনে আর কিছু ছোট ছোট বান্ধিয়ে গেছে। তো প্রথম ওই জায়গায় চারজন, দুইটা দল হয়েছে, তিনটা ম্যাচ হবে, দেখতে থাকেন। তো এই সাইডে খাদিজা, রশিদা ছেড়ে দাও, তোমরা দুজন সাইডে যাও, তোমরা দুজন সাইডে যাও গা, তোমরা দুজন সাইডে যাও গা। খাদিজা ধরো, এই যে তুমি এটা ধরো, তোমরা দুজন যাও গা, তোমরা বাইরে ও আর এদিকে এসো, তুমি বাইরে, তুমি বাইরে, তোমরা বাইরে, অন্য। তো রেডি, এখনই ওই এক দলের খেলা শুরু হইব। 3, 2, 1, গো। টান দাও। যে দেখা যাইতাছে কারে কেডা পারে, কারে কেডা পারে, টান দাও। সোয়া লাগলে শেষ হয়ে যাবে, সোয়া লাগলে শেষ হয়ে যাবে, কারে কেডা পারে, টান দাও এবার নিতে। সোয়া লাগলে শেষ হয়ে যাবে, সোয়া লাগলে গেলে গায়ে শেষ, গেলে শেষ। এ উইনার। এই ম্যাচের উইনার আব্দুর রহমান ওরফে ইয়াসিন। যাও, তুমি উইনার হইছো, তুমি বাদ, তুমি চলে যাও, তুমি বাদ। তো দ্বিতীয় ম্যাচ চলবে এখন, তানভীর আর ইয়ামিন খেলবো। তো এখানে এই সাইডে ইয়ামিন খেলবো এই সাইডে, তানভীর খেলবো এই সাইডে। নাও, এই নাও, ধরো, ধরো। নিচে I, are ready কই নাই, রাখো, নিচে রাখো। গাইস, দ্বিতীয় ম্যাচ শুরু হইতাছে, তানভীর আর ইয়াসিনের ভিতরে দেখা যায় কে জিতে। প্রতিযোগিতা অনেক উত্তেজনা ছিল। ম্যাচ শুরু হইতে যেতেছে, 3, দ্বিতীয় ম্যাচটা শুরু হয়ে যাবে, 2, 1, অ্যাকশন। এই তাগের বাইরে এলে দেখা যাক যে সরাসরি শেষ হয়ে যাবে, শেষ। এই ম্যাচের লুজার তানভীর, ইয়ামিন এই ম্যাচের উইনার। এখন ইয়ামিন আর আব্দুর রহমানের খেলা হবে। এটা হলো ফাইনাল ম্যাচ। তো ফাইনাল ম্যাচে যে জিতবো তাকে 5000 টাকা দেওয়া হবে। দেখা যাক কে জিতে ফাইনাল ম্যাচে। তো ঠিক আছে।
তো গাইস, ফাইনাল ম্যাচ রেডি হইতাছে, ফাইনাল ম্যাচ এখন শুরু হইব। আচ্ছা, তাড়াতাড়ি ভিডিওটা দে। তো এখন আব্দুর রহমান আর ইয়াসিন খেলতাছে, ইয়ামিন খেলতাছে। তো দেখি কেরা যেতে। 3, 2, 1, গো। এই দাগের চায় বললে ঠিক আছে, দাগের চায় বললে ঠিক আছে। দেখা যাক কে যেতে, কে যেতে। দাগের চায় বললে ঠিক দেবো, দাগের চায় বললে ঠিক দেবো, ঠিক দেবো। ইয়েস ইয়েস, ঠিক কে যেতে। এই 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 দাগের চায় বললে ঠিক দেবো। ওকে, সেকেন্ড হয়েছে আব্দুর রহমান, ফার্স্ট হয়েছে ইয়ামিন। তো এখন ফার্স্টের যে পুরস্কার তাকে সেটা দেওয়া হোক। ফার্স্টের পুরস্কার তাকে, আপনি তো সেকেন্ড হয়েছেন, আপনাকে 1000 টাকা দেওয়া হবে। এই যে দেওয়া হইতেছে 5000 টাকা, এই যে 5000 টাকা তাকে দেওয়া হইতেছে। এদিকে তাকান, এই যে ফার্স্টের পুরস্কার দিয়ে এটা দিয়ে অঙ্ক, এটা দিয়ে অঙ্ক, লাইক দেখা খারাপ। এই যে ফার্স্টের পুরস্কার দিয়ে দিছি। তো ওকে, এখন সেকেন্ডের পুরস্কার এই যে 1000 টাকা, এই যে হাত উঁচা করেন, হ্যাঁ এই নেন। এখন একটা লাইক দেখে দেন, সবাইকে বলেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে। সবাই
লাইক কমেন্ট শেয়ার করে দিন,
সবাই লাইক কমেন্ট শেয়ার,
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন,
এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের জন্য দোয়া করবেন যেন এরকম আরো ভিডিও আনতে পারি। আল্লাহ হাফেজ। রেডি? তো গাইস, ওরা কইতাছে কি যে এখন আমরা তো প্রতিযোগিতা করছি জিতছি, এখন আপনার লোক এটা খেলবো, আপনার হোস্ট, তাহলে আমি কই লও খেলি। নাও রেডি, 3, 1 গো। ওরা অনেক পাওয়ারফুল। রাখো না, রাখো না, আপনারা ভালো খেলছেন আমি জানি। তো টাটা টাটি টাটা টাটি কই তাতাছি না লিগা। তো নেক্সট ডে অন্য কোনো ভিডিওতে, সুন্দর ভিডিওতে আপনাদের জন্য আমি আবার নিয়ে আসবো। দোয়া করবেন সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।